পালই মাঠে দ্বিতীয় রাউন্ডে দুই শূন্য গোলে জয়ী ছোটশালগঙ্গা রামপুপুঞ্জিকে দুই শূন্য গোলে পরাজয় করিয়েছে ছোটশালগঙ্গা। তো দেখতে থাকুন ছোটশালগঙ্গা বনাম রামপুপুঞ্জির খেলা। অনেক দর্শক রয়েছেন, দেখতে পারা সাদা কালার জার্সিতে রয়েছে ছোটশালগঙ্গা এবং সবুজ কালার জার্সিতে রয়েছেন রামপুপুঞ্জি। রামপুপুঞ্জি প্লেয়ার বল নিয়ে যাচ্ছেন।
উপরেরটা নানি।
প্রতিদিনের পালই মাঠের খেলা পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখবেন, কারণ এই মাঠে শুধু অনলাইন কাচার টিভি, ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে পালই মাঠের খেলা আপডেট দেওয়া হচ্ছে। অনেক দর্শক রয়েছেন, মহিলা এবং পুরুষ। মহিলা রয়েছেন, কিন্তু মাঠের পূর্ব পাশে জায়গা না থাকার কারণে দর্শক ওই পাশে নেই এবং দক্ষিণ এবং পশ্চিম পাশে অনেক দর্শক রয়েছেন। তো পেজটা যদি এখনো ফলো করো নাই, আপনি পেজটা ফলো করে নেবেন আর ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো দেখতে থাকুন খেলাটির কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দেই। আবারও বলছি, সাদা কালার জার্সিতে ছোটশালগঙ্গা এবং সবুজ কালার জার্সিতে রামপুপুঞ্জি। তো এখানে একটি ফাউলের সুযোগ পেয়েছে ছোটশালগঙ্গা, দেখা যাক কি হয়, সঙ্গে থাকবেন। এবং আপনাদেরকে মাঠের সাইডে সাইডে গিয়ে দর্শককেও দেখিয়ে দিব। এবং দেখতে পারা এখানে অনেক দর্শক, ওই প্রান্তে কিন্তু অনেক দর্শক রয়েছেন। আমি সাইডে যাওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেখিয়ে দেব। তো সবাই সঙ্গে থাকুন। তো চলেন মাঠের চতুর্দিকে হেঁটে একবার আপনাদেরকে সমস্ত দর্শককে দেখিয়ে দেই, সঙ্গে থাকবেন। মাঠের ওই প্রান্তে সাইডে সাইডে হেঁটে যাচ্ছি। দেখুন এই মাঠে কিন্তু আর আগেই বলেছি আর কোনো ইউটিউবার নেই, একমাত্র আমি। আর এই এই ভিডিওটি ধারণ করেছি একদম লাস্ট টাইমে, খেলার লাস্ট টাইমে কিন্তু অনেক মানুষ চলে গিয়েছেন। যেহেতু দুইটি গোল হয়েছে, ছোটশালগঙ্গা দুইটি গোল দিয়েছে রামপুপুঞ্জিকে, সেজন্য অনেক দর্শক চলে গিয়েছেন। এখন তবুও আপনাদেরকে মাঠের সাইডটি দেখিয়ে দেব, দেখতে পারা। দেখুন এখানে অনেক মহিলা দর্শক রয়েছেন, মেয়ে রয়েছেন, ছেলে মেয়ে সবাই সবাই প্রতিদিনের খেলা এসে উপভোগ করেন, দেখতে পারা। আবার সবার কাছে অনুরোধ, অনলাইন কাচার টিভি ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন এবং ফলো করে থাকলে সবাই শেয়ার করুন এবং কমেন্ট করুন।
ওদিকে তামিমও নিবা।
তো সবাইকে দেখিয়ে দিলাম মাঠের চতুর্দিক। আজকের জন্য অতটুকু, সবাই সঙ্গে থাকবেন, ধন্যবাদ।